গণ অভ্যুত্থানের শহীদ তাহমিদ ভুইয়া তামিমের কবর বাঁধানোর সময় মাটি খুঁড়ে পাওয়া গেল পলিথিনে মোড়ানো পুতুল, পিন আর এক টুকরো চিঠি। রোববার নরসিংদীর চিনিশপুর পূর্বপাড়া কবরস্থান থেকে কালো জাদু বা কুফুরি কালামের এসব অনুষঙ্গ উদ্ধার করা হয়। গত বছর গণ অভ্যুত্থানের সময় নরসিংদী শহরের জেলখানা মোড়ে তামিমকে গুলি করে হত্যা করা হয়। তাহমিদের কবর বাঁধানোর কাজ শুরু করে সরকার। এ কাজ চলার সময় শ্রমিকরা কোদাল দিয়ে মাটি খুঁড়ছিলেন। হঠাৎ কোদাল লাগে কিছু একটার সঙ্গে। তারা দেখেন কবরের পায়ের পাশের মাটির নিচে পলিথিনে মোড়ানো কিছু একটা রয়েছে। কৌতূহলবশত সেটা খুলে দেখা যায় একটি পুতুল, কয়েকটি পিন এবং একটি চিঠির মতো কাগজ। চিঠিতে লেখা, তাসলিমার মেয়ে তানজিনা ও ছেলে উজ্জ্বল, এই দুজনের মধ্যে ঝগড়া, বিবাদ আর বিচ্ছেদ হোক, তানজিনা যেন উজ্জ্বলকে শত্রু ভাবে। এই লেখা দেখে চমকে যান সবাই। স্থানীয়রা বলছেন এটা কালো জাদুর অংশ। প্রবীণ বাসিন্দা আলতাফ মাহমুদ জানান, ব্ল্যাক ম্যাজিক বা কালো জাদুর চর্চা আদিকাল থেকে চলে আসছে। এতে ব্যবহার করা হয় বিভিন্ন জিনিস, পুতুল, নখ, চুল, তাবিজ, এমনকি পাখিও। যাকে লক্ষ্য করে এই জাদু করা হয় তার ব্যক্তিগত জিনিসও ব্যবহার করা হয়। তিনি বলেন, এর থেকে রক্ষা পেতে এসব জিনিস পুড়িয়ে ফেলতে হয় অথবা পানিতে ভিজিয়ে মুছে ফেলতে হয়। আর এসব কাজ সন্দেহ হলে তাৎক্ষণিক আইনশৃঙ্খলা বাহিনীকে জানাতে হবে। তাহমিদের বাবা রফিকুল ইসলাম ভূঁইয়া জানান, এটি অত্যন্ত ভয়ানক ও অমানবিক কাজ। একজন শহীদের কবরকে ব্যবহার করে জাদুটোনা করা খুবই জঘন্য অপরাধ। তিনি বলেন, ইসলাম এ ধরনের জাদু কুফুরি কঠোরভাবে নিষেধ করেছে।